ম্যাম, আমাদের শরীরের তো অনেক জায়গায় টিউমার হয়ে থাকে, কিন্তু ডিম্বাশয়ে টিউমার হওয়াটা আমরা একটু কমই শুনে থাকি, কিন্তু ইদানিংকালে আমরা কিন্তু শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি বা বিভিন্ন জরিপে কিন্তু এটা আসছে যে অনেকের ক্ষেত্রে এটি হচ্ছে, বিশেষ করে কম বয়সী তরুণী এবং যাদের মেনোপজ হয়, মেনোপজ হওয়ার ঠিক আগের সময়টা যেটাকে আমরা প্রি মেনোপজ বলি, অথবা মেনোপজ যখন হয়ে যাচ্ছে তখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একটু আপনার কাছে জানতে চাই যে এটা আসলে কি, এই টিউমারটা আসলে কেন হয়ে থাকে?
ovarian tumor, এটা তুমি যেটা বলছিলে যে এটা কিন্তু আসলে বয়সের কোনো বাঁধা ধরা কোনো লিমিট নেই। আমরা অনেক সময় দেখি যে একদম ছোট মেয়ে কিনা এখনো মাসিক শুরুই হয়নি, কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে পেটে প্রচণ্ড ব্যথা, তার সঙ্গে হয়তো তার একটু জ্বর অথবা বমি, এই সমস্যাগুলো নিয়ে পেশেন্ট আমাদের কাছে চলে আসে। একটা সিম্পল আলট্রাসোনোগ্রাফি করে আমরা হয়তো দেখলাম যে তার হয়তো জরায়ুর মানে পাশে মহিলাদের যেটা থাকে দুই পাশে দুইটা ডিম্বাশয়, একটা ডিম্বাশয়ে হয়তো তার কোনো কারণে একটা সিস্ট হয়েছে বা একটা টিউমার হয়েছে।
হুম হুম।
ovarian টিউমারটা আসলে বিনাইন একটা কন্ডিশন, বা যেটাকে আমরা সহজ ভাষায় বলি ovarian cyst.
আচ্ছা।
এটা কিন্তু মোটামুটি সিমেট্রিক্যাল টার্ম। তো এই যে ovarian cyst বা টিউমার হঠাৎ করে যখন মানে সাইজ বেশ বড় হয়ে যায়, 5 সেন্টিমিটার বা তার বেশি হয়, তখন এটা পেটের মধ্যে অনেক ক্ষেত্রে প্যাচ খেয়ে যায়, যার জন্য কিন্তু এই যে তুমি যেটা বলছিলে যে তরুণী মেয়েরাও দেখা যাচ্ছে যে কিনা কেবল অ্যাডোলেসেন্ট এজ গ্রুপ, তারাও কিন্তু অনেক সময় আমাদের কাছে চলে আসে যে পেটে প্রচণ্ড ব্যথা, মানে তার সঙ্গে তার হয়তো একটু বমি, এই লক্ষণগুলো নিয়ে।
হুম হুম হুম।
এবং সিম্পল একটা আলট্রাসোনোগ্রাফি করে আমরা হয়তো দেখলাম যে তার ওভারিতে বেশ বড় একটা সিস্ট বা টিউমার হয়ে বসে আছে, সেটা পেটের মধ্যে প্যাচ খেয়ে সেখানে ব্লাড সাপ্লাই বন্ধ হয়ে তখন একটা ইমার্জেন্সি, তখন একটা মানে তখনই তাকে অপারেশন করতে হবে, এরকম একটা কন্ডিশনে চলে আসে।
আচ্ছা। হুম হুম হুম।
আবার তুমি যেটা বলছিলে যে ম্যানোপজ বা ম্যানোপজের আগের বয়সে আমরা ওভারিতে যে টিউমারগুলো পাই, অনেক ক্ষেত্রে দেখা যায় খুব অল্প দিনের হিস্ট্রি নিয়ে তারা আসে, কিন্তু সেটা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় ক্যান্সার পর্যায়ে চলে যায়। অর্থাৎ এই টিউমারটাই যখন ক্যান্সার পর্যায়ে চলে যায় তখন এটাকে আমরা বলি ওভারিয়ান ম্যালিগন্যান্সি। এই ম্যালিগন্যান্সির কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পোস্ট মেনোপজাল গ্রুপের মধ্যে বেশি হয়।
আচ্ছা। হুম হুম।
এবং তুমি যেটা জানতে চাচ্ছিলে যে কারণগুলো কি, আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি যে ওবেসিটি, যাদের মানে একটু ওজন বেশি থাকে অথবা যাদের দেখা যাচ্ছে ফ্যামিলিতে পজিটিভ একটা হিস্ট্রি আছে, তার মা, খালা, নানি এদের মধ্যে হয়তো ছিল, তাদের মধ্যে বেশি পাওয়া যায়।
আচ্ছা।
আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা মানে জিনগত কিছু পরিবর্তন, মানে জেনেটিক মিউটেশন আমরা বলি, এদের মধ্যে অনেক ক্ষেত্রে লক্ষণ হয়, চলে আসে অথবা কমপ্লিকেশনসগুলো হয়।
আচ্ছা। হুম হুম হুম। জেনেটিক মিউটেশন, এটার ক্ষেত্রে আমাদের কিছু করার নেই, বা বংশগত এটার ক্ষেত্রেও আমাদের কিছু করার নেই, কিন্তু এই যে আপনি বললেন যে ওবেসিটি বা ওভারওয়েটের জন্য কিন্তু এই ডিম্বাশয়ের টিউমারটা অনেক সময় হয়ে থাকে, সো এটা তো আমরা চাইলে প্রিভেন্ট করতে পারি, কন্ট্রোল করতে পারি, আইডিয়াল বডি ওয়েটে আমরা চলে আসতে পারি। এই বিষয়ে আপনার কাছে একটু জানতে চাই যে আসলে কি করা উচিত?
ovarian tumor সব ক্ষেত্রে যে কারণ পাওয়া যায় তা না, তবে ওবেসিটির কারণে যে ওভারিয়ান টিউমারগুলো হয় সেটা তো অবশ্যই আমার মনে হয় প্রিভেন্টেবল।
হুম হুম।
কারণ হচ্ছে আমরা যদি একটু মানে নিজেদের দিকে একটু কেয়ারফুল থাকি, আমাদের লাইফস্টাইলটা একটু চেঞ্জ করতে পারি। কারণ এখন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমরা আসলে সিডেন্টারি লাইফে আমরা অভ্যস্ত হয়ে গেছি। খাওয়া দাওয়ার ব্যাপারেও আমরা খুব বেশি মানে কেয়ারফুল হতে পারি না। সারাদিন হয়তো ডায়েট কন্ট্রোল করছি, কিন্তু যখন ক্ষুধা লাগছে তখন হয়তো অনেক বেশি পরিমাণে খাবার খাওয়া হয়ে যাচ্ছে। কাজেই আবার দেখা যাচ্ছে এক্সারসাইজ, আমাদের ল্যাক অফ এক্সারসাইজ, আমাদের যে একটা দৈনন্দিন যে একটা রুটিন মাফিক আমাদের এক্সারসাইজ করার জন্য মানে যেটা আমাদের বডির জন্য দরকার সেই সময়টা আমরা বের করতে পারছি না, যার জন্য কিন্তু এই ওবেসিটি রিলেটেড অনেকগুলো জটিলতাই আমরা ফেস করি।
এক্স্যাক্টলি,
যেমন অ্যাডোলেসেন্ট গ্রুপে আমরা পলিসিস্টিক ওভারি সিনড্রোম আমরা খুব কমনলি পাই। এই ম্যানোপজাল এজ গ্রুপে গিয়ে দেখা যায় এন্ডোমেট্রিয়াল ক্যান্সার, জরায়ুর ক্যান্সার বা ওভারিয়ান ক্যান্সার, এগুলো কমপ্লিকেশন চলে আসে। এগুলো তো জেনিটাল অর্গান রিলেটেড। এছাড়া তুমি তো জানো আসলে অন্যান্য যে হাইপারটেনশন, ডায়াবেটিস, এগুলোও কিন্তু এই ওবেসিটির কারণেই সবসময় আমরা কার্ডিয়াক বিভিন্ন ধরনের ডিজিজ এগুলো কমনলি পাই।
এক্স্যাক্টলি। আচ্ছা, সবকিছুই আসলে যে কোনো ধরনের ডিজিজের সঙ্গেই সম্পৃক্ত এবং যদি এগুলোকে কন্ট্রোলে রাখতে পারি তাহলে ওভারঅল আমরা অনেক ধরনের ডিজিজের রিস্ক আমরা কমিয়ে ফেলতে পারি।
অনেক ধরনের ডিজিজ থেকে
ম্যাম, ডিম্বাশয়ের টিউমার এটিকে ডায়াগনোসিস করার জন্য নিশ্চয়ই কোনো না কোনো ধরনের টেস্ট রয়েছে। প্রাথমিক অবস্থায় যখন আপনাদের কাছে বিভিন্ন ধরনের সাইন সিমটম নিয়ে আসে, যেটা আপনি বলছিলেন যে তীব্র ব্যথা নিয়ে অনেকে আসে, তখন কি টেস্ট আপনারা করতে দেন প্রাইমারি লেভেলে?
আমরা মানে পেশেন্টের কমপ্লেইন দেখে আমরা তো নিজেরা পেশেন্টকে এক্সামিন করি, যে পেটে হাত দিয়ে দেখলাম, অথবা সে যদি ম্যারিড হয় তাকে ভ্যাজাইনাল এক্সামিনেশন করে দেখে এটা কিন্তু বের করে দেওয়া যায়। আমরা কারণ অনেকখানি বুঝতে পারি। তাছাড়াও একটা সিম্পল টেস্ট, একটা সিম্পল আলট্রাসোনোগ্রাফি, যদি সে ম্যারিড হয় আমরা একটা ট্রান্সভ্যাজাইনাল সনোগ্রাফি করে এটা আমরা ফাইন্ড আউট করতে পারি।
হুম হুম।
তার সঙ্গে হয়তো আমরা একটু কালার ডপলার সাথে অ্যাড করে নেই। আর যখন আমাদের সন্দেহ হয় যে এটা কি খারাপ ধরনের টিউমার কিনা বা টিউমারের নেচারটা যদি আমরা বোঝার চেষ্টা করি, তখন আমরা টিউমার মার্কার করাই।
আচ্ছা
টিউমার মার্কারগুলো হচ্ছে ব্লাডের বিভিন্ন টেস্ট, যেমন CA 125 বা CA 19-9, CA, বিভিন্ন ধরনের টিউমার মার্কার করে আমরা আসলে বলে দিতে পারি যে এটা কোন ধরনের অরিজিন, টিউমারটা কোত্থেকে আসবে বা কি প্রকার, কি ধরন, এটা বের করে দেওয়া যায়। যখন এটা আমরা সাসপিশন করি যে এটা খারাপ কিছু হতে পারে বা ম্যালিগন্যান্সি, পেশেন্টের অল্প দিনের হিস্ট্রি অথবা তার সিমটমটা খুব মানে তীব্র আকারে হচ্ছে, প্রচণ্ড পেটে ব্যথার সাথে হয়তো তার শরীর ফুলে গেছে, পেটে পানি এসছে, অথবা সে বলছে যে তার খাবার খেলে তার বেশি অস্বস্তি মনে হয় বা পেটের মধ্যে কিছু একটা নাড়াচাড়া করছে, এগুলো কিন্তু তখন ম্যালিগন্যান্সির দিকে মানে টার্ন নিচ্ছে।
আচ্ছা। হুম হুম।
বিশেষ করে পেশেন্টের বয়স যদি ম্যানোপজ বা তার কাছাকাছি হয়, ওই সময় আমরা পেশেন্টকে আলট্রাসোনোগ্রাফির পাশাপাশি আমরা কিন্তু সিটি স্ক্যান অথবা এমআরআই এই ধরনের টেস্টগুলো করার প্রয়োজন মনে করি।
যখন ক্যান্সার হবার মতো একটা চান্সেস থাকে অথবা আপনারা গেজ করে থাকেন যে তার হয়তো বা ক্যান্সার হতে পারে, সেক্ষেত্রে অনেক সময় নিশ্চয়ই বায়োপসি করতে দেন।
বায়োপসিটা আসলে আমরা করি হচ্ছে মানে যখন আমরা প্ল্যান করি যে আমরা অপারেশন করব, যেহেতু এটা একটা ইন্টারনাল অর্গ্যান মানে ওভারির টিউমারটা বাইরে থেকে বায়োপসি করার সুযোগ কম, বা আমরা খুব বেশি এনকারেজ করি না যে তাতে ম্যালিগন্যান্সি আরও বেশি স্প্রেড করে যাওয়ার চান্স থাকে।
হুম হুম হুম। আচ্ছা।
একমাত্র করলে আমরা সনোগ্রাফি গাইডেন্সে এটা করতে পারি। আদারওয়াইজ আমরা যখন ওপেন করি, মানে অপারেশন করলাম, পেট কেটে অপারেশন করলাম বা ল্যাপ্রোস্কোপির মাধ্যমে, তখন আমরা যে টিস্যুটুকু ফেলে দেই সেটা দিয়ে আমরা বায়োপসি করি।
হুম হুম।
ওই বায়োপসিটা আসলে আমাকে কনফার্ম করে বলে দিতে পারে যে এটা বিনাইন ovarian tumor অথবা এটা ক্যান্সার।